Hello, good morning সবাইকে। আজকে আমি আপনাদের সঙ্গে একটা কন্টিনেন্টাল রেসিপি শেয়ার করব, যেটার নাম হলো double decker cheese peri peri chicken. এটা চিকেন কিমার সঙ্গে পেরি পেরি মশালার একটা ব্লেন্ড। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। এর জন্য আমি 250 গ্রাম চিকেন কিমার মধ্যে মিশিয়ে দিলাম একটা ক্যাপসিকাম ছোট ছোট করে পিস করে, পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের, আর দিয়ে দিলাম গ্রিন চিলিজ বা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ধনে পাতা একটু দু তিনটে স্ট্র্যান্ড এরকম কুচি করে, আর মিশিয়ে দিচ্ছি এর মধ্যে মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল 3 টেবিল স্পুন মতো। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর আমি এখানে ব্যবহার করছি ক্যাচের পেরি পেরি চিকেন মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের পেরি পেরি চিকেন মশলা ইউজ করতে পারেন। এটা আমি দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন মতো, আর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন মতো নুন, বা আপনারা টেস্ট অনুযায়ী নুনটা দেবেন। এরপরে এই চিকেনটাকে খুব ভালো মতো করে 3 থেকে 4 মিনিটের জন্য এরকমভাবে মশলা দিয়ে মাসাজ করে নিতে হবে। দেখুন কি সুন্দরভাবে পেরি পেরি মশলার সঙ্গে চিকেনটা মিক্সড হয়ে গেছে। এরপরে আমরা ফ্রাইং পট বসিয়ে দেবো। আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা এরকমভাবে একটু রোস্ট করে নিচ্ছি, এর ফ্লেভারটা চলে আসবে পেরি পেরি চিকেনের মধ্যে। এরপরে আমি মশলা মিক্সড যে চিকেন কিমাটা রয়েছে সেটাকে দিয়ে দিলাম। এই রেসিপিটা খুবই সিম্পল, আপনারা যে কেউ বানাতে পারেন এই রেসিপিটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম 150 ml মতো জল, যাতে চিকেনটা একটু ময়েস্ট থাকে, 150 থেকে 200 ml মতো জল। এরপরে লো থেকে মিডিয়াম ফ্লেমে আমাদেরকে চিকেনটাকে রান্না করে নিতে হবে। একটু স্টায়ারিং কন্টিনিউ করতে হবে যাতে নিচে ধরে না যায়। দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা চিজ স্লাইস। চিজটা ভালো মতো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে চিকেনের সঙ্গে। দেখুন কালারটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেল। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি অরিগ্যানো। আপনারা যে কোনো কোম্পানির অরিগ্যানো ইউজ করতে পারেন, হাফ টি স্পুন মতো দিলেই হবে। এরপরে আবারও ওই চিকেনের সঙ্গে ভালো করে মিক্সড করে নিলাম অরিগ্যানোটা। দেখুন এরকম সেমি ড্রাই হবে চিকেনের রেসিপিটা এবং ফ্লেভার এক্সেলেন্ট বেরোচ্ছে। এবার যেহেতু আমি বলেছি double decker cheese peri peri chicken, এখানে ফার্স্ট লেয়ারটা থাকবে হচ্ছে যে চিজের, আমি এখানে দুটো চিজ স্লাইস ব্যবহার করলাম, এবং সেকেন্ড লেয়ারটা থাকবে হচ্ছে যে পেরি পেরি চিকেনের। It's a very flavourful spicy mixed of chicken and masala. রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।